পেনাল্টি মিসের হতাশাকে পেছনে ফেলে দারুণ গোল আর চমৎকার অ্যাসিস্টে আলো ছড়ালেন ক্রিস্টিয়ানো রোনালদো। জোয়াও ফেলিক্সের হ্যাটট্রিক আর কিংসলে কোম্যানের গোলে আল ফাতেহকে ৫-১ গোলে উড়িয়ে দিয়েছে আল নাসর। এই জয়ে সৌদি প্রো লিগে অপরাজিতই থাকল ক্রিস্টিয়ানো রোনালদোর দল। শনিবার রাতে রিয়াদের আল আওয়ার পার্কে ম্যাচের শুরু থেকেই আক্রমণে এগিয়েছিল আল নাসর। ১৩ মিনিটে সাদিও মানের গোলে দলকে এগিয়ে নেন জোয়াও ফেলিক্স। ৫৪ মিনিটে বন্দেগার গোলে সমতায় ফেরে আল ফাতেহ। ৫৯ মিনিটে পেনাল্টি মিস করে হতাশা বাড়ান রোনালদো। তারপর সেই হতাশা ঢাকতে এক মিনিট পর বক্সের কোণ ঘেঁষে নেওয়া দুর্দান্ত চোখ ধাঁধানো শটে গোল করেন রোনালদো। রোনালদোর গোলে এগিয়ে গিয়ে ম্যাচ নিজেদের দখলে নিয়ে নেয় আল নাসর। ৬৮ মিনিটে রোনালদোর অ্যাসিস্টে নিজের দ্বিতীয় গোল পূর্ণ করেন ফেলিক্স। ৭৫ মিনিটে অ্যাঞ্জেলোর কাটব্যাক থেকে গোল করেন কোম্যান। ৮০ মিনিটে মানের বলে হ্যাটট্রিক পূর্ণ করেন জোয়াও ফেলিক্স।